Pinki কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ঝটপট একটা তৈরি সয়াবিনের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। সয়াবিনটাকে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো। তারপরে এই যে জল জড়িয়ে নিয়েছি, এখানে গোটা তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিলাম। গ্রেট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর কিছু পেঁয়াজ আমি এইভাবে চার টুকরো করে রেখেছি, ভেজে তুলে রাখবো। আর এখানে ভাপিয়ে নিয়ে আলুটা দিয়েছি, সব একসাথে মেখে বসিয়ে দিচ্ছি, ঝটফট রান্নাটা হয়ে যাবে। এখানে সর্ষের তেল গরম বসিয়ে দিলাম, টুকরো করা পেঁয়াজটি আগে দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর এখানে গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আলুটা একটু পরে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লেবুর রস। টক দই থাকলে ইচ্ছে করলে দিতে পারেন। সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব সবগুলো উপকরণ দিয়ে। পেঁয়াজ টুকরোগুলি পেঁয়াজ ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। খুব ভালো লাগবে এভাবে রান্না করে খেতে। সবসময় তো ভেজে রান্না করি, আজকে একটু এভাবে ঝটপট তৈরি করে দেখাচ্ছি। একটু সর্ষের তেল দেবো, দিয়ে মেখে নেব। ভালোভাবে মেখে নিলাম। এখন আলুটা দিয়ে আর একটু মেখে বসিয়ে দেব। আলুটা যেহেতু ভাপানো আছে, তাহলে আলুটা দিয়ে বেশি মাখতে পারবো না, শুধু নাড়াচাড়া করে নেব। তেল তো কড়াইতে দিয়েছি, মাখাতে দিয়েছি। গোটা জিরে, একটু এলাচ, দারচিনি, লং দিয়ে গোলমরিচ দিয়ে ফোড়নটা দেব। সয়াবিনটা ভালোভাবে মেখে নিলাম। এখন তেলটা একটু দিয়ে দিয়েছি, ফোড়নটা দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে নিক। ফোড়নগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সয়াবিনটা। একদিন এভাবে রান্না করে দেখবেন, বিশ্বাসই হবে না যে বাচ্চা ছেলে মেয়েরা খেতে এত ভালোবাসবে। একটু কসুরি মেথি আর পেঁয়াজগুলি যে ভেজে রেখেছি এখন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একদম আঁচ কমিয়ে কষানো হয়েছে। কষানো হওয়াতে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তার মানে আমার সয়াবিনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু ধনে পাতা আর একটু ম্যাগি মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এখন একটু জল দেব। না মাখা থাকবে সবজিটা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। জলটা দিয়ে দিলাম। এখন আর বেশি সেদ্ধ লাগবে না, যেহেতু ভালোভাবে কষিয়ে নিলাম।
একটু ম্যাগি মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখন।